একটা মানুষের জীবনে কত সম্পত্তির প্রয়োজন, কত টাকা জমানো থাকলে সে নিজেকে নিরাপদ মনে করবে। আমার পিছনে দেখুন, এক পায়ে শালিক জীবন সংগ্রামে ব্যস্ত, খাবার সংগ্রহ করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। অন্যান্য পাখিগুলো দেখুন কত দারুণভাবে খাবার সংগ্রহ করছে। পাখিদের কিছু জমানো থাকে না, প্রতিদিন দিন আনা দিন খাওয়া। সকালে খালি পেটে বের হয়, সৃষ্টিকর্তা তাদের পেট ভরিয়ে বাসায় ফেরত পাঠায়। অথচ মানুষ সারাদিন শুধু ছোটে আর ছোটে। যত সম্পত্তি জমানো থাকুক না কেন, মানুষের ক্ষুধা কখনোই চরিতার্থ হয় না। আরও চায়, আরও চায়। মস্ত বড় বিল্ডিং, বিল্ডিং এর এক কোনায় এক রুমে স্বামী স্ত্রী থাকে, সম্পূর্ণ বিল্ডিং ফাঁকা পড়ে থাকে। তাহলে বিল্ডিং এর ফাঁকা ঘরগুলোতে কি জমানো থাকে? থাকে মূলত তাদের আত্ম অহমিকা। মনে পড়ছে লিও টলস্টয়ের বিখ্যাত সেই ছোট গল্পটি, আঠারোশো ছিয়াশি সালে প্রকাশিত হয়েছিল, How much land does a man need? একটা মানুষের জীবনে কতটুকু জায়গার দরকার হয়। লেখক শিবরাম চক্রবর্তীর এক শালিক গল্পটির কথা মনে আছে, যেখানে এক শালিককে বিমর্ষতার প্রতীক বলে চিহ্নিত করা হয়েছিল। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন এক শালিক নিয়ে, তখন নিয়ে দাদাদের খাঁচাখানা, ভালো ভালো পুষব পাখির ছানা। দেখেছেন এক পায়ে শালিক এক পা দিয়ে চলতে কতটা কষ্ট হচ্ছে। রেল লাইনের উপর এক পায়ে ভর দিয়ে বসে আছে, কিছুটা বিশ্রাম নিচ্ছে। দুই পা দিয়ে যে শালিক চলাফেরা করছে তারা অনায়াসেই এখান থেকে সরে ওখানে যেতে পারছে। যার একটি পা নেই সে ভালো জানে একটি পায়ের গুরুত্ব কত। তাই আপনার যা আছে সেটা নিয়ে খুশি থাকুন। বরং স্রষ্টা যদি এর চেয়ে বেশি কেড়ে নেয়, তাহলে সত্যিকার অর্থেই বুঝতে পারবেন যা ছিল সেটা অনেক বেশি ছিল।